সুগন্ধ যখন ছুঁয়ে যায় মন, মুহূর্ত হয়ে ওঠে জাদুময়। আজ উন্মোচন করব সেই পারফিউম আতর কম্বো, যার সুবাস নরম, বিলাসী আর মনে ছাপ ফেলে যায়। কি অবস্থা সবার? দেখো, একটা অসাম পার্সেল হাতে চলে এসেছে। এটা echem থেকে এসেছে আর ভেতরে আছে দুটো সেই রকম কম্বো প্যাক। একটা আতর কম্বো যার প্রাইস অনলি থ্রি ফিফটি টাকা অ্যান্ড একটা পারফিউম কম্বো যেটার প্রাইস ফোর ফিফটি টাকা। প্যাকেজিংটা দেখো, পিওর ভাইব দিচ্ছে। গ্রিন আর গোল্ডের এই ডিজাইনটা বলে দিচ্ছে ভেতরে কিছু ক্লাসি জিনিস আছে। প্রথমে দেখি আমাদের পারফিউম কম্বো। আরে বাহ, ছোট ছোট পাঁচটা বোতল, ট্রাভেল ফ্রেন্ডলি আর টেস্ট করার জন্য একদম পারফেক্ট। এই সবগুলোর ঘ্রাণ এমন যে ছেলে মেয়ে সবাই চোখ বন্ধ করে ইউজ করতে পারবে। তোমার যেমন মুড তেমন সেন্ট, জাস্ট একটা নেই অনেকক্ষণ থাকবে এর সুগন্ধ। স্পেশালি আমার ওয়াইএসএল আর চার্মস এর স্মেলটা দারুণ লেগেছে, খুবই লাইট ওয়েট অ্যান্ড সফট। দেখছো তো কত সহজে রোল অন করা যায়। একটু হাতে লাগাও আর ব্যাস, ফ্রেশ আর এনার্জেটিক ফিল করো সারাদিন। এবার আসি আতর কম্বো প্যাকটাতে। আতর কিন্তু একদম অ্যালকোহল ফ্রি আর এর সুগন্ধ হয় ডিপ আর লং লাস্টিং। এক ফোঁটাই যথেষ্ট। তুমি যদি একটু স্ট্রং আর ডিগনিফাইড ঘ্রাণ পছন্দ করো তাহলে আতর তোমার জন্য বেস্ট। আতরের স্মেলটাও অনেক পছন্দ হয়েছে আমার। অনেকে মনে করো আতর জাস্ট পুরুষরা ইউজ করে, বাট এই আতরগুলো কিন্তু নারী পুরুষ উভয়ের জন্যই বানানো হয়েছে। তোমার পার্সোনালিটিকে একদম ফুটিয়ে তুলবে। তো এই হলো আতর কম্বো আর পারফিউম কম্বো, দুটো প্যাকই ফাটাফাটি। যারা নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য দুটো আলাদা ফ্লেভার একসাথে চাও তাদের জন্য এই কম্বো প্যাকগুলো একদম পারফেক্ট। আমি আবারও বলছি, এটা নারী পুরুষ দুজনের জন্যই কিন্তু ব্যবহার উপযোগী। ইন টোটাল সেভেন ফিফটি টাকাতে কিন্তু কম্বোটা খুবই রিজনেবল লেগেছে আমার কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।